শ্বাসবায়ু কণ্ঠে বাধা পায়, সেরকম তালুতে বাধা পায় চ ছ, এইগুলো উচ্চারণ করার জন্য। তো আমি ডিটেলসে আসছি। মূলতভাবে মনে রাখো এই যে স্থানগুলো আছে এই স্থানগুলোতে ধ্বনিগুলো যে শ্বাসবায়ু সেই শ্বাসবায়ু বাধা পায়, সেই জন্য সেই হিসাবে আমরা এই কতগুলি ভাগে ভাগ করি। আর উচ্চারণের প্রকৃতি অনুসারে আমরা ভাগ করি অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি, উষ্মধ্বনি, নাসিক্য ধ্বনি, কম্পিত ধ্বনি, তাড়িত ধ্বনি, পার্শ্বিক ধ্বনি। এছাড়াও রয়েছে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ ধ্বনি। এই ভাগগুলো আমাদের ব্যঞ্জন ধ্বনির শ্রেণী বিভাগে রয়েছে। তো তোমাদের যদি মনে হয় যে এইগুলো সম্পর্কে ডিটেলসে সংজ্ঞা সহ আলোচনা করার, তো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। আমি পরবর্তী ভিডিওতে এইগুলো সম্পর্কে ডিটেলসে প্রত্যেকটি সংজ্ঞা ধরে ধরে আলোচনা করব। তোমাদের সিলেবাসে যেহেতু এগুলো